দর্শক, আমি doctor M Yasin Ali, chairman, Dhaka city physiotherapy hospital. আজকে আমরা কথা বলবো রোজায় ডায়াবেটিস রোগীদের ব্যায়াম ও করণীয় সম্পর্কে। আসলে ডায়াবেটিস বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্ব জুড়েই একটা মহামারী আকার ধারণ করছে। আমাদের যে লাইফস্টাইল, আমাদের কাজকর্ম, আমাদের খাবারের অভ্যাস সবকিছু মিলিয়ে নন যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে তাদের তো আছেই। এছাড়াও আমরা যাদের ফ্যামিলি হিস্ট্রি নাই, আমরা অ্যাকোয়ার্ড ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছি, যেটা আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম থাকার কারণে মেটাবলিজম কম হচ্ছে, আমরা বেশি খাবার নিচ্ছি কিন্তু সেটা আমাদের ডাইজেস্ট বা আমরা যেটাকে বলি বার্ন করা হচ্ছে না। এর ফলে অধিক ওজন, স্থূলতা তৈরি হচ্ছে, obesity তৈরি হচ্ছে এবং গ্রাজুয়ালি যে নন কমিউনিকেবল ডিজিজের কথা আমরা বলছি, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এই ধরনের সমস্যাগুলো বেড়ে যাচ্ছে। তো এই ফাস্টিং বা রোজা আমাদের জন্য একটা আশীর্বাদ। এটা যদি আমরা সঠিকভাবে পালন করি, সেক্ষেত্রে আমাদের এই অভ্যাসটা সারা বছর যদি আমরা মেনে চলি, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই অধিক খাবারের যে বিষয়টা আছে, আমাদের শরীরের আধিক্য মানে ওজনের আধিক্যটাও কমাতে আমাদেরকে সাহায্য করে। তো এটা হলো যারা সাধারণ মানুষ তাদের জন্য বলা। যারা অলরেডি ডায়াবেটিসে আক্রান্ত তারা কিন্তু রোজার সময় তাদের exercise এর যে প্রয়োজনীয়তাটা সেটা কিন্তু রোজার মানে আগে এবং পরে আমরা এটাকে ভাগ করে দিই। দেখা যায় যে ফাস্টিং থাকাকালীন, রোজার সময়কালীন আমরা যদি কেউ ভিগোরাস exercise করি, সেক্ষেত্রে তার ডিহাইড্রেশন হয়ে যাওয়ার চান্স থাকে, তার পানি পিপাসা লাগতে পারে। এই কারণে আমরা বলি যে ইফতারির পর থেকে দেখা যায় যে মাগরিবের পর থেকে এশা পর্যন্ত এই যে টাইমটা, এই সময়টা অনেকে চুজ করতে পারে, অথবা তারাবির নামাজের পরে কেউ আধা ঘন্টা চল্লিশ মিনিট হেঁটে নিতে পারে। আবার অনেকে দেখা যায় যে ফজরের ঠিক আগে আগে আধা ঘন্টা হাঁটতে পারে। এই সময়গুলো একটু আমরা বলি ভিগোরাস exercise অ্যাভয়েড করে আধা ঘন্টা চল্লিশ মিনিট হাঁটা, সেটা ট্রেডমিলে হতে পারে, বাসার ছাদে হতে পারে, বারান্দায় হতে পারে, যেখানে যার জন্য কমফোর্টেবল সে এইভাবে এক্সারসাইজগুলো করবেন। বিশেষ করে যারা ডায়াবেটিস কন্ট্রোল নেই, এই ধরনের মানুষদের কিন্তু হাঁটার বিকল্প নেই। আমরা ডায়াবেটিসের জন্য ওষুধ খাচ্ছি, ইনসুলিন নিচ্ছি, কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি না, তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখাটা কঠিন হয়ে যায়। এজন্য ডায়াবেটিস রোগীদের ব্যায়ামের কোনো বিকল্প নেই।
ব্যায়ামে আমাদের যেমন ব্লাড সার্কুলেশন বাড়ায়, প্যানক্রিয়াস থেকে যে বেটা সেল নির্গত হয়ে আমাদের ইনসুলিন সিক্রেশন বাড়ায়, সেটাকেও কিন্তু ডায়াবেটিস মানে নিয়ন্ত্রণে রাখে। সো সেটা ব্যায়ামের মাধ্যমেই সম্ভব হয়। আর এই এক্সারসাইজগুলা ক্ষেত্র বিশেষে বা ব্যক্তি বিশেষে কিন্তু ভিন্ন ভিন্ন থাকে। যদিও আমরা ইন জেনারেলি বলি একটা সুস্থ স্বাভাবিক মানুষের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটাটাই একটা সর্বোত্তম ব্যায়াম। কিন্তু ক্ষেত্র বিশেষে তার সিভিয়ারিটি, এইজ, তার অকুপেশন এবং তার অন্যান্য ডিজিজ বা কোমরবিডিটি অনুযায়ী আমরা এক্সারসাইজগুলোকে প্রত্যেকটা রোগীর জন্য বা ইন্ডিভিজুয়াল প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে একটু প্ল্যান করে দিই। এজন্য যারা ডায়াবেটিসে আক্রান্ত আছেন বা ডায়াবেটিস চিকিৎসারত আছেন, তারা দেরি না করে নিকটস্থ একজন physiotherapy চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে একটা ডিজাইন করে দিবে যে আপনার জন্য কতটুকু কী ধরনের exercise করলে আপনার জন্য ভালো। সেটা যদি আপনি মেনটেন করেন তাহলে রোজাই আশা করি আপনার এই ডায়াবেটিসের জটিলতা থেকে আপনি ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।